শিরোনাম, ফিরে আসার গল্প। কখনো কি মনে হয়েছে, আমরা যত দূরেই যাই, কিছু স্মৃতি আমাদের পিছু নেয়? কিছু জায়গা, কিছু মানুষ, কিছু মুহূর্ত যা ভুলতে চাইলেও ভোলা যায় না। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু ফেলে আসা সেই পুরনো দিনগুলো কি সত্যিই হারিয়ে যায়? চলুন ধীরে ধীরে দুষ্টু মিষ্টি ঝগড়ার গল্পটি শুরু করা যাক। কলেজের ক্যান্টিনে বসে থাকা আবির আর অনিকার কথা কাটাকাটি যেন প্রতিদিনের রুটিন। আবির, তুমি কি ইচ্ছে করে আমার নোটখাতা হারিয়ে ফেলেছ?
অনিকা বলল, চোখ রাগে টকটকে লাল।
আবির হেসে বলল, নোটখাতা হারানোর জন্য আলাদা করে সময় বের করতে হবে নাকি? তোমার হাতেই তো সব সময় কিছু না কিছু হারিয়ে যায়। অনিকা চোখ গোল গোল করে তাকালো, ও মানে দোষ আমার? নিশ্চিতভাবে। আমি তো তোমার খাতা নিয়ে বসে থাকি না। আবির বলল, কাঁধ ঝাঁকিয়ে। অনিকা এবার সত্যি রেগে গেল। তাহলে আমার খাতাটা কোথায় গেল? আবির হাসতে হাসতে বলল, হয়তো তোমার ব্যাগের সেই বিশাল জগতে হারিয়ে গেছে। অনিকা ব্যাগের চেইন খুলে ভেতরে হাত দিল, আর সত্যিই নোটখাতাটা বেরিয়ে এলো।
আবির বেনিয়ে বলল, দেখলে, আমি বলেছিলাম।
অনিকা কিছু না বলে চুপ করে গেল, মুখ গম্ভীর। আবির একটু নরম হয়ে বলল, এই রাগলে তো তোমাকে আর চা খাওয়াতে নিয়ে যাব না। অনিকা ঠোঁট বাঁকিয়ে বলল, আমি কি বলেছি আমি তোমার সঙ্গে চা খেতে যাব? তাহলে আজকে আর তোমার প্রিয় কফি শপে নিয়ে যাওয়ার দরকার নেই? অনিকা এবার একটু হেসে ফেলল, কিন্তু চট করে মুখ শক্ত করল, হুম, দেখা যাবে। আবির জানত, দেখা যাবে মানে নিশ্চয়ই রাজি। দিন যেতে থাকে, আর ঝগড়ার মাঝেই গড়ে ওঠে এক মিষ্টি সম্পর্ক। আবির আর অনিকার মধ্যে এখন আর শুধু ঝগড়া নয়, এক অদ্ভুত টান অনুভব হয় দুজনের। একদিন বৃষ্টির দিনে কলেজ ছুটি হওয়ার পর অনিকা ক্যান্টিনে বসেছিল। আবির এসে বলল, চলো, তোমাকে বাসায় নামিয়ে দিই। অনিকা অবাক হয়ে বলল, তুমি এত কেয়ারিং কবে থেকে হলে? যখন বুঝলাম তুমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আবির বলল, হাসি মুখে। সেদিন থেকেই তাদের বন্ধুত্ব ভালোবাসার দিকে মোড় নেয়। কলেজের প্রতিটি মুহূর্ত, একসঙ্গে পড়াশোনা, ঘোরাঘুরি, একে অপরকে নিয়ে দুষ্টুমি, সব কিছুতেই ভালোবাসার ছোঁয়া লাগতে থাকে। ভালোবাসার মাঝেও আসে ভুল বোঝাবুঝি। আবির চাকরির জন্য দেশের বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু অনিকার কাছে সেটা ছিল অনেক কঠিন। তুমি যাচ্ছ? আমার কথা একবারও ভাবলে না? অনিকা বলল, কান্না ভেজা গলায়। আমি কি তোমার জন্যই ভালো কিছু করতে চাইছি না? আবির বলল, হতাশভাবে। ভালো কিছু?
আমি চাই তুমি থাকো। আমি তোমাকে হারাতে চাই না। অনিকা চিৎকার করে বলল।
আবির চুপ করে গেল। সে জানত, এই সম্পর্কটা ধরে রাখা কঠিন হবে। তারপর একদিন আবির দেশ ছাড়ল, আর অনিকা ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিল। সম্পর্কের মাঝে দূরত্ব তৈরি হল, আর ধীরে ধীরে যোগাযোগ কমে যেতে লাগল। বছর পাঁচেক পর একদিন হঠাৎ অনিকা তার পরিচিত কফি শপে ঢুকল। হঠাৎ তার চোখ পড়ল এক পরিচিত মুখের দিকে। আবির। সে এক মুহূর্ত চুপ করে তাকিয়ে থাকল, আবিরও তাকিয়ে রইল। সময় যেন স্থির হয়ে গেল। অনিকা, আবির বলল, ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে। অনিকার গলা শুকিয়ে গেল, সে কোনো কথা বলতে পারল না। আবির এগিয়ে এসে বলল, কেমন আছো? অনিকা কিছু না বলে শুধু মাথা নেড়ে হাসল। এত বছর পর দুজন আবার মুখোমুখি। তারা দুজন একসঙ্গে বসল, কফির কাপে ঠোঁট ছোঁয়াল, আর পুরনো দিনের কথা বলতে লাগল। কথার মাঝে আবার সেই পুরনো আবেগ জেগে উঠল। একসময় আবির বলল, অনিকা, তুমি কি আবার নতুন করে শুরু করতে চাও? অনিকা একটু চুপ থেকে বলল, আমি কখনোই চাইনি শেষ হোক। আবির হাসল, এবার আর কোনো দূরত্ব নেই, কোনো ভুল বোঝাবুঝি নেই, শুধু ভালোবাসা। সমাপ্ত। আপনাদের কেমন লাগলো গল্পটি? লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।